পুরী উড়িষ্যার অবস্থিত শ্রী জগন্নাথ মন্দির একটি অত্যন্ত প্রসিদ্ধ হিন্দু ধার্মিক স্থান। এই মন্দিরের রহস্য ও অদ্ভুত ঘটনাগুলি সমৃদ্ধ। এই মন্দিরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনের পূজিত হয়। মন্দিরের অভ্যন্তরে গর্ভগৃহের মধ্যে সুদর্শন চক্র, মদনমোহন, শ্রীবেদী এবং বিশ্বধাত্রীর মূর্তি সহ রত্নবেদী বা রত্নবেদীতে উপবিষ্টিত এই তিন দেবতার মূর্তি খোদাই করা আছে, যা নিম কাঠের তৈরি। ঋতু অনুসারে দেবতাদের বিভিন্ন বস্ত্র ও রত্ন দ্বারা শোভিত করা হয়। তবে এই মন্দিরের অনেক রহস্য আছে যা আজ পর্যন্ত কেউ সমাধান করতে পারেনি। নাম্বার এক, এই মন্দিরটির চূড়ায় সুবিশাল সুদর্শন চক্র রয়েছে। এই চক্র স্বয়ং শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র বলে মনে করা হয়। এটির উচ্চতা কুড়ি ফুট এবং ওজন প্রায় এক টন। শহরের প্রতিটি দিক থেকে এই চক্রটিকে দেখা যায়। ভক্ত যেখানেই থাকুক না কেন সর্বদা ভগবানের দৃষ্টি আছে। নাম্বার দুই, মন্দিরের মূল গম্বুজটি প্রায় পঁয়তাল্লিশ তলা সমান।
আঠারোশো বছর ধরে।
প্রতিদিন ওই গম্বুজের উপরে উঠে নিয়মিত পতাকাটি পরিবর্তন করতে হয়। যদি কোনো কারণে এটি একদিনে পরিবর্তন না করা হয় তাহলে নিয়ম অনুসারে মন্দির চত্বর পরবর্তী আঠেরো বছরের জন্য বন্ধ রাখতে হবে। নাম্বার তিন, আশ্চর্যজনকভাবে পুরীর জগন্নাথ মন্দিরের এই পতাকাটি সবসময় বায়ুপ্রবাহের বিপরীত দিকে উঠতে দেখা যায়। এটা কিভাবে সম্ভব তা এখনও অজানা। নাম্বার চার, দু হাজার বছর ধরে গোপুরমে আনা হয়েছিল এই বিশাল চক্রটি এবং মন্দিরের উপরে স্থাপন করা হয়েছিল, আজও ধাঁধা হিসেবে রয়ে গিয়েছে। নাম্বার পাঁচ, আবার মন্দিরটি এমনভাবে তৈরি কোনো সময়ই মূল খিলানের ছায়া দেখা যায় না। নাম্বার ছয়, মন্দিরের দৈনিক ভক্তের সংখ্যা দু হাজার থেকে কুড়ি লক্ষর মধ্যে থাকে। তবে রান্না করা প্রসাদের পরিমাণ বছরের একই থাকে, তা সত্ত্বেও কোনো দিনই প্রসাদ এতটুকু কম পড়ে না বা বেশি হয় না। আবার অবিকল সাতটি হাঁড়ি পরপর একটাকে আরেকটির ওপর রাখা হয়। সবচেয়ে উপরের পাত্রটিতে রান্না করা হয়। আশ্চর্যজনকভাবে প্রথম পাত্রে যেভাবে রান্না করা হয়েছে তা অন্য পাত্রগুলিতেও নিজে থেকেই একই থেকে রান্না করা হয়ে যায় বলে শোনা যায়। নাম্বার সাত, পৃথিবীর নিয়ম অনুসারে দিনের বেলা সমুদ্র থেকে বাতাস বয়ে আসে স্থলভাগের দিকে, আবার রাতে উল্টোটা ঘটে। কিন্তু পুরীর ক্ষেত্রে জগতের এমন এক স্থল, এখানে দিনের বেলা স্থল থেকে বাতাস বয় সমুদ্রে আর রাতে ঘটে বিপরীত। নাম্বার আট, এছাড়াও আশ্চর্যভাবে মন্দিরের উপরে কোনো বিমান এমনকি কোনো পাখিকে উঠতে দেখা যায় না। এই আশ্চর্যজনক ঘটনা এখনো পর্যন্ত কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। নাম্বার নয়, এদিকে মন্দির থেকে সমুদ্রের দূরত্ব বেশি নয়, অথচ মন্দিরের সিংহদ্বার প্রবেশের আগে পর্যন্ত সমুদ্রের শব্দ শোনা যায়, কিন্তু সিংহদ্বার পেরিয়ে গেলেই আর সমুদ্রের শব্দ শুনতে পাওয়া যায় না। আবার মন্দির থেকে বের হলে সমুদ্রের শব্দ শোনা যায়। এমনটা কেন ঘটে এখনো পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি। কথিত আছে নবকলেবরের সময় পুরনো মূর্তিগুলোকে মাটিতে সমাধিস্থ করা হয়। একুশ দিন পর মূর্তিগুলি আর দেখা যায় না, নিজে থেকে ভেঙে যায়। এই পুরীর জগন্নাথ মন্দিরের ঘটনাগুলি অত্যন্ত অদ্ভুত। এই মন্দিরের রহস্য এবং অদ্ভুত ঘটনাগুলি ভক্তদের আশ্চর্য করে তোলে।